লাইভে জয়েন হয়ে যান। ম্যাচে যেহেতু প্রথম ঢুকছি, তাহলে লন আপ ম্যাচ একটা খেলে দেখা যাক। এটা সবার উচিত আমি মনে করছি, কেননা হাত একটু চলমান হওয়া দরকার। আচ্ছা, ভিপিএন পর থেকে না কেমন জানি হয়ে গেছে গেমটা। মোবাইলের মধ্যে যখন ভিপিএনটা কানেক্ট করি কেমন একটা ল্যাগ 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 অবস্থা। এটা কি বট পড়ছে নাকি ভাই? বট পড়ছে, হ্যাঁ, মায়ের মজা পাওয়া যাবে না। সবাই একটু দ্রুত কমেন্ট করে ফেলুন, দ্রুত কমেন্ট করুন, লাইভে জয়েন হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করে সবাই সাথে থাকুন। আপনাদের সাথে একটা ছোট্ট পরিবার করতে চাই। যারা আমার সাথে খেলতে চান তারা ইউআইডি কমেন্ট করুন। কি দিল ইউএমপি কেন দিল? ইউএমপি তো ফেলাই দিই, দিয়ে ট্রাই করে দেখি। কই ও? আচ্ছা, আপনাদের কি আমার মতো সেম সমস্যা? কি ভাই, আজকে যতজনের সাথে মানে খেলতে আসি সবার দিয়ে অবস্থা। হে ব্রো, ও এই তো বট, মানে বুঝলাম না, গেমে ঢুকলাম আর সব বট দিতেছে। আচ্ছা, আরেকটা দিয়ে দেখি। হ্যাঁ, যেটা বলতেছিলাম গাইস, মানে গেমে যখন থেকে ভিপিএন আসছে তখন ভিপিএন গেম প্লে করতে হইতেছে, তখন থেকে মোবাইল কেমন জানি একটা ল্যাগি ল্যাগি ভাব থাকে, যেটা আগে হইতো না সচরাচর। বর্তমানে এটা একটু দেখা যাচ্ছে। ওই দেখো কই দাঁড়িয়ে আছে, দেখো আমি কতটুকু কাভারে ছিলাম, ও আমার কই থেকে মাইরা দিল। আমি বুঝলাম না, আমি এতটুকু কাভারে যাওয়ার পর আমি কেমন মেরে দিল বলুন তো?
সমস্যাটা অতিরিক্ত বেশি হইতেছে, বুঝছো? তোমাদের সাথে হইলে একটু কমেন্ট করতে না উপরে আমি বুঝি না, যে জায়গা দিছে শেষ, যে জায়গা ভয় পাই গেছি গা। আমি তো ভাবছি আমি যামু, কি দেওয়া যায় ডেজার্ট দিই। तुझे नहीं लगता जीने लगता हूँ। ভাই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, উপর কি, উপর কি, নিচে নাম। যারা যুক্ত আছো তারা একটু লাইক করে দিবে প্লিজ, তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, যেহেতু আজকে ফার্স্ট লাইভ করতেছি, সবাই একটু লাইক করে দিবা আর বেশি বেশি কমেন্ট করবা। কই এ কই এখন ফায়ার দিবে, এখন কই? এই যে মনা, আহো আহো ভাতিজা। তো এই রাউন্ডে তাকে মারবো, মারার পর ওর সাথে টিম আপ করার ট্রাই করবো। এই যে আছে হেডশট লাগবে না, নতুন খেলতেছে এই ভাতিজা, ভাতিজা বেরো না রে ভাই, এখানে দাঁড়াই আছিস কে? ও আমারে মাইরা দিল, আমি কি মারবো পারবো? যাক, যদিও টিপে টিপে আমাকে মারছে, তারপরে সে কিন্তু আবার SVDY দিছে। দেখা যাক এই রাউন্ড কি আমি ওরে মারতে পারবো। আমি কিন্তু ওরে মারতে পারলে আবার কি হতো। ব্যাপার।
তো এবার ট্রাই করবো ওর সাথে টিম আপ করার। ও টিম আপ কি করবে গাইস? ওকে আমার সাথে টিম আপ করবে? Team up, team up নাকি নাকি team up, team up, team up করে নিছে ভাই। তো যেহেতু আমার ড্যামেজ দিছে, দেখি রাউন্ডটা ওরে দিয়ে দিই। বেচারা যদিও মারছে আমার, ও আমার সাথে খেলতেছিল, কিন্তু টিম আপ করার পর ও কিন্তু আবার মানে আমাকে যাতে না মরি সেটা ঘুষি দিয়ে বুঝাইতেছে। না, মাঝে মাঝে যখন এনিমির সাথে টিম আপ করি তখন অনেক ভালো লাগে, কিন্তু কিছু কিছু এনিমি টিম আপ করে যে বেমানিটা করে রে ভাই, মারতে চাইতেছে না। কিন্তু ভাই মারা ছাড়া আমার আর কোনো উপায় নাই, মারা ছাড়া কোনো উপায় নাই। যারা যারা স্ট্রিমে যুক্ত আছেন স্ট্রিমটাতে একটু লাইক করে দেবেন আর ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট একটু প্রয়োজন, সবাই একটু শেয়ার করে দেবেন লাইভটা, অন্তত শেয়ার না করতে পারলে একটু কপি লিঙ্কটা করে দেবেন। তো কেউ যদি আসতে চান টিম কোড দিলাম, কেউ যদি আসতে চান তাহলে আসতে পারেন। একটা বাসেস করে দেওয়া, মানে লন আপে বাসেস করতাম, ওয়ার্ল্ডে দিছি, দেখি ওয়ার্ল্ড থেকে কি আসে। লন আপে কেউ আসতেছে না, মানে সবাই বিয়ার চিয়াস এইসব দিলেই আসার পাগল, লন আপ কেউ খেলতে চাইতেছে না। ওই দেখো, দেখছো, মানে আমি যখন ইয়ে দিছি, লন আপ দিছি, তখন প্লারই নাই, আর এখন যেমনি বিয়ার করছি প্লেয়ারের অভাব নাই। যদিও আমার আইডিটা ছোট, ইয়ে করে একটা খেলা আছে বিয়ার, বিয়ার খেলার ইচ্ছে নেই, মেয়ে বান্ডিল নিয়ে খেলবো না, ক্যারেক্টারটা চেঞ্জ মেয়ে bundle
We all deserve the truth.
কোনটা দেওয়া যায় আসলে, মানে আমার ডিভাইসটা হচ্ছে লো ডিভাইস, যার কারণে কোনো কিছু ডাউনলোড দিই না।
More deep fried goodies, please.
যারা আমার মতো নর্মাল ডিভাইসে খেলো তারা তো বুঝোই সব কিছু ডাউনলোড দিলে কতটা মানে কষ্ট গেম প্লে করতে। তো কে কত জিবি র্যামের মোবাইলে খেলো তা একটু কমেন্ট করে ফেলেও দ্রুত একটু। এ কি এ কি এ কি, মানে কেউ গান গাইতেছে নাকি তোমার কান্না করতেছে বাচ্চা পোলা পাইনি, ওটাই তো বুঝতেছি না।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
It's showtime.
VPN connect করার পর থেকে মানে নেট ফিং অপশন মনে হয় নামতেই পারে না। এই জন্য অলরেডি এখন আবার নামতে হবে, কোনো কথা
Head there. Target arsenal still locked.
Zipline here. I don't know where we are, but I'll get us out of here, Kelly.
যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, স্ট্রিমটাতে একটু লাইক করে দাও।
I promise.
Heads up! Enemy dropping close.
নামছি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে কি প্ল্যান নামে নাই? ক্লক টাওয়ারে একটা প্লেয়ারও নাই ভাই।
Capturing the Lotus lamp.
আমরা মাত্র নামলাম আর আমাদের টিমমেট শেষ।
Got a gun.
মানে এই অবস্থা হয় বেশিরভাগ, মানে এই আমরা আকাশে থাকতে মজা পাই। বিশেষ করে আমি যখন আগে একটা স্কোয়াডের সাথে গেম প্লে করতাম, বিয়ের পুশ দিতাম, তখন এই অবস্থা হইতো। যদি এখন পুশ টুশ এগুলো হয় না, বেশি খেলা করে না। এটা লুট নেওয়ার পর কি দিবে ভাই? ওই যে চলে আইস, দেখতেছে আমি লুট করতেছি, ও চলে আসে। ওতে খুব লুট আছে, এসকেএস আছে, একদম স্পোর্টস লুট, কিন্তু সে আইসা আমার লুটে হাত বসাইতেছে। এটা কোনো কথা হয়েছে? আর ভাল লাগে এমন নাই শর্টগানের।
Help me!
সবাই একটু দ্রুত স্ট্রিমে যুক্ত হয়ে যাও। যারা স্ট্রিমে যুক্ত আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে একটা লাইক করে দাও প্লিজ।
Help me!
প্লেয়ারগুলো নেওয়া দরকার, দুজনই মরে গেছে।
Capturing the revival point.
আচ্ছা, ও যেহেতু লাইভে বসছে, আমার আর না প্রয়োজন নেই, আর একটু ব্যাকআপ দিয়ে। হ্যাঁ, ফাইনালি রিভাইভ ডাউন।
Follow me.
একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। ও, এসিটি বর্তমানে এমন অবস্থা এসিটির মধ্যে, মানে স্নাইপার এত ড্যামেজ দেয় না, এসিটির যে ড্যামেজ দেয়। এসিটি আগে থেকে অনেক বেশি পাওয়ারফুল করে ফেলছে, এত বেশি করা আমার ঠিক হয় নাই। আমি স্নাইপার খুঁজতেছি, স্নাইপার পাইলে স্নাইপার চালাইতাম, কিন্তু স্নাইপার তো পাইতেছি না, এনিমিও পাইতেছি না, কোনো কিছুই পাইতেছি না।
Go for the arsenal.
হুম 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 হুম। যারা স্ট্রিমে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখতেছেন, আর আইডি লেভেল কত তা পাশে বসিয়ে দিবেন।
Resources here. Thanks.
What a shot, second. O 1000 token ভাই, জীবনে ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম এ অবস্থা হইলো, ফার্স্ট টাইম।
Need equipment.
কারোর সাথে এমন হয়েছে আমার তো মনে হয় না। এটা কোনো মানে ব্লু জোন না কিছু না, যদিও এখন ব্লু জোন নাই, এখন ব্ল্যাক জোন। মানে আমার ব্লু জোনের মধ্যে কখনো এমন হয় নাই, সেটা আজকে ফ্যাক্টরিতে হইতেছে। এটা কি কি না যাক, যদি আর্সেনাল থেকে পাই
Go for the arsenal.
Sniper, সামনেরটাতে গিয়ে দেখি স্নাইপার কি পাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভে একটু লাইক করে দিবেন। একটা এনিমিও চোখে পড়ে না এখন পর্যন্ত। স্নাইপার আছে তাও এনিমি আছে মনে হয় না। আসলে লোগোটা এমন জায়গায় দিছি, স্নাইপার কই?
Arsenal unlocked.
মাত্র 35 টাকা মতো। আচ্ছা, এই পাশে রয়ে গেছে।
Go for the arsenal!
আচ্ছা, ও ওটা খুলবে, ওটাতে যাওয়া যাক। আমাদের স্নাইপার ঠিকঠাক ঠিক আছে।
Resources here.
ভাই ফায়ার করো না, শুধু শুধু লোকেশন দিও না এনিমিকে।
Skill on cooldown.
এমন করতেছে কেন? ওই বেরবার ফায়ার দিতেছে কেন ভাই? মানে ও কিটা পাইছে এর জন্য কি এমন করতেছে? পাই নাই, তাও কিনে নিছে। মানে কিনে নিয়ে আর্সেনাল কি পাইলে কি একটা অবস্থা শুরু করে পোলা পাইন।
Arsenal unlocked.
ওইটা নিয়ে টিমমেটকে রিভাইভ দিতে লাগবে, যেহেতু আমি স্কোয়াড আনছি। ওই যে আমাকে লোকেট করে দিতেছিল, আমি তো আর নাই। যাই একটা হিট লিস্ট মারবো। না না না, এনিমি তো পাইতেছি না। মারবে কুমার
Capturing the Lotus Lamp.
চোখের মধ্যে এনিমি পড়তেছে না। সয়াবিন তেল, সরিষার তেল দিবা একটু দিয়ে যাও গাইস। মানে একটা এনিমিও পাইতেছি না। যেহেতু সেফ জোনটা এদিকে, এনিমিগুলো আসবে পিকের ওই দিক থেকে, পিকের ওইদিকে যাওয়া যাক।
Revival point here. Head there. Head there.
আমার কাজ হচ্ছে টিমমেটের পিছে দেখা, আর আমি সামনে সামনে দৌড়াইতে। যদি টিমমেট একটা এক জায়গায় দৌড়াইতেছিল এতক্ষণ, আমি কি করবো? ও লাইক দিতেছে একটু।
Resources here.
কত জিবি র্যামের মোবাইলে খেলো গাইস? আমার মতো নর্মাল ডিভাইসে কে কে এ পর্যন্ত গেম প্লে করে আইতেছো?
ওই দেখছো দেখছো কি অবস্থা? না, হেডলিস্ট একটা মারতে হইব। এই যে ফ্যাক্টরির ওইদিকে নেমে আছে, ফ্যাক্টরির ওইদিকে ইয়ে মারছে দেখা গেছে।
Enemy spotted.
এই কি জানি বলে, ওই মাটির মধ্যে থাকে যেগুলো দিয়ে ফুটায়, ব্লু ব্লু হয়ে যায়, এনিমির লোকেশন বাতায়।
Head there.
আমি এনিমি স্পান বলছি, আমাদের টিমমেট একটা কিন্তু আসে নাই। এই অবস্থায় র্যান্ডমলি গেম প্লে করি, যাই আর কি করবো, তাদের পিছনে যাই, কারণ আমি যেহেতু স্নাইপার নিছি, আমার রোল হচ্ছে যে ওদের পিছনে থেকে ব্যাকআপ দেওয়া ওদের।
Capturing the defense airdrop.
ইয়ারটা I मैं मर जाऊं तो तुझको ना पाऊं। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আইডি লেভেল কত একটু কমেন্ট করে জানাবেন,
Capturing the defense airdrop.
আর টিম কোড শেয়ার করবো কিনা কালকে লাইভে একটু জানিয়ে দিবেন কমেন্টের মাঝে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সামনে কিন্তু একটা এনিমি নামছে, নাইমেই মেরে দিস. দেখা যাক আমি ওরা মারতে পারে কিনা। ভাই এটা কোনো কথা? কেমনে? ওই যে ওই পাশে, ওই পাশে ওরা কি আমাকে রিভাইভ দিবে? হ্যাঁ, আমার একটু ভুল ছিল, আমি একটু তাড়াহুড়া করে রাশটা দিয়ে দিছি, তাই প্রথম শট স্নাইপারের মিস, দ্বিতীয় শট কাউন্ট, তৃতীয়বারে আমি ভুটুস।
সবাই একটু স্ট্রিমটাতে লাইক করে দাও প্লিজ। ভাই পোস্টটা বানানো থেকে বিরক্ত লাগে, বসে থাকা মানে একদম ভালো লাগে না। আইসি গেম খেলার লাগে ওরা এখানে ট্রিপ দিতে পারতো চাইলে, এখানে পোস্ট দিতেছে। গেম প্লে করি। হুম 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 তেরি তেরি ঝলক।